সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আজকে ঐতিহাসিক বিজয় দিবস ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনীর বাংলার বুকে আমাদের অনেক নেতাকর্মী, অনেক নিরীহ মানুষ শহীদ হয়েছেন। দেশ রক্ষা করতে গিয়ে যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আজকে আমরা ষোলোই ডিসেম্বর উপলক্ষে দুইটি কর্মসূচি গ্রহণ করেছি। আজকে প্রথম প্রহরে আমরা শহীদদের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করেছি। বিয়ানীবাজার বিএনপি, যুবদল, ছাত্রদল, অঙ্গ সহযোগী সংগঠন সবাই মিলে আজকে আমরা শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছি। এখন আমরা বিজয় র্যালি করেছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে বিয়ানীবাজার উপজেলা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছা।